এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। আর কিছু হলেই যে এখানে আন্দোলন হয় এটা তার স্বাভাবিক বিষয়, কারণ যদিও আমরা বাঙালি, এখানে আমরা বর্তমান দেশে সরকার পদত্যাগের কারণে দেখা যায় যে আমরা নিজেরা কিছু হলেই সেটাকে আমরা আন্দোলন ভাবি। এটা কেন হচ্ছে?
শিক্ষার্থী পথ পারাপারের সময় গাড়ির সাথে ধাক্কা লেগে মৃত্যুবরণ হয়। তো এটার জন্যই তারা আজ তিন দিন পরে এখানে রাস্তায় নেমেছে আন্দোলনের জন্য। তো তাদের এই আন্দোলনের জন্য অনেক মানুষের ভোগান্তি সৃষ্টি হয়েছে, পুরো রাস্তাটা জাম ছিল। আর এখানে এমন অবস্থা ছিল, প্রায় আমরা দুই থেকে তিন ঘন্টার মতো বসেছিলাম। এখানে অনেক বৃদ্ধ মানুষ ছিল, শিশু বাচ্চা ছিল, অ্যাম্বুলেন্সগুলো আটকে রেখেছিল তারা। আর রাস্তার এমন অবস্থা যেটা মনে করেন আমরা এখন যাচ্ছি রং রোডে, কারণ এটা মূলত আমরা বের হতে পারবো না, তারপর আমরা দেখানোর জন্য যাচ্ছি। রোড এটা যদিও ফাঁকা, সেক্ষেত্রে পোড়াবাড়ি মাস্টারবাড়ি বাজারের সামনে যে কাটাটা আছে, মানে ইউটার্ন যেটাকে বলে, ওই ইউটার্নের সামনে এই ঘটনাটা বিস্তারিত আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে অলরেডি পুলিশ চলে আসছে, কিন্তু তারপরেও কোনো প্রকার কন্ট্রোল করা যাচ্ছে না। তাদের দাবি, তাদের রাস্তা পারাপারের জন্য নিরাপত্তা সড়ক চাই। এই এই স্লোগানে তারা রাস্তায় বাঁশ বেঁধে দিয়েছে যাতে করে কোনো গাড়ি পারাপার না হতে পারে। এদিকে ময়মনসিংহ থেকে গাজীপুর উদ্দেশ্যে যারা আসতেছে তারাও যেতে পারতেছে না, আবার গাজীপুর থেকে যারা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, মাওনা বা dhaka যেখানেই হোক, কেউ যেতে পারতেছে না। অবস্থা খুবই খারাপ ছিল। ভিডিওটাই আপনারা পুরোটা দেখতে পারবেন। এইটা আর কোনো দেশ নয়, এটি হচ্ছে আমাদের বাংলাদেশ। একজনের বিপদ হলে আর একজন এগিয়ে আসে, এটাই স্বাভাবিক। ঠিক এখানেও ঠিক সেম একটি ঘটনা ঘটেছে। এই যে অটোরিকশাগুলো দেখতেছেন, এরা হচ্ছে সুযোগের সদ্ব্যবহার করতেছে।
দশ টাকা ভাড়া পঞ্চাশ টাকা,
যদিও মাস্টারবাড়ি থেকে আপনার সালনার ভাড়া দশ টাকা, কিন্তু আজকের জন্য ভাড়া চল্লিশ টাকা। তো সেক্ষেত্রে মানুষ বিপদে পড়েছে, কারণ মানুষের বাসায় যেতেই হবে। আপনি চল্লিশ টাকাতে যাবেন, না হয় হেঁটে যাবেন। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। আর আমাদের দেশের একটাই সমস্যা, আমরা স্বৈরাচারীর পতন হওয়ার পরে থেকেই মানে কোনো কিছু হইলেই আন্দোলন, সেটা মানুষ মারা গেলেও হোক আন্দোলন, বা যে কোনো কিছুই হলে আন্দোলন। আর এই কারণেই বাংলাদেশটা এত সুখ শান্তিতে ভরপুর। তো এইটা কেমন ব্যবহার, কোনো কিছু হলেই আন্দোলন। তারা কি জন্য দাবি করতেছে তারা নিজেরাও জানে না, তারপরেও এটা আন্দোলন, কারণ আমরা বাঙালি।
মানে মনে হয় স্যার মনে হয় পিটাইছে এই জন্য আন্দোলন। ফেনীতে এরকম একটা ঘটনা ঘটছে যে আমার ফ্রেন্ডের এলাকায়,
কি লাগে আন্দোলন রে? ছাত্র মারা গেছে।
এর এর আগে যে তাহলে যে মোটর যে গাড়ি অ্যাক্সিডেন্ট হলো না, মনে হয় ওইটার জন্য। ওই যে কয়েকদিন আগে শুনলেন না যে একটা অ্যাক্সিডেন্ট হলো।
ওগরে কইছেন কেডা উড়ায়
এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। আর কিছু হলেই যে এখানে আন্দোলন হয় এটা তার স্বাভাবিক বিষয়, কারণ যদিও আমরা বাঙালি, এখানে আমরা বর্তমান দেশে সরকার পদত্যাগের কারণে দেখা যায় যে আমরা নিজেরা কিছু হলেই সেটাকে আমরা আন্দোলন ভাবি। এটা কেন হচ্ছে আমরা নিজেরা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। আর কিছু হলেই যে এখানে আন্দোলন হয় এটা তার স্বাভাবিক বিষয়, কারণ যদিও আমরা বাঙালি, এখানে আমরা বর্তমান দেশে সরকার পদত্যাগের কারণে দেখা যায় যে আমরা নিজেরা কিছু হলেই সেটাকে আমরা আন্দোলন ভাবি। এটা কেন হচ্ছে আমরা নিজেরাও জানি না। দেখেন আমার পিছনে আন্দোলন হচ্ছে, এটা হচ্ছে ময়মনসিংহ রোড। মানে রাস্তাঘাটের ভোগান্তি এই পরিমাণ, মানুষ রাস্তাঘাটে চলাফেরা করতেছে না। আমরা এক ঘন্টা যাবৎ কিছু মালপত্র নিয়ে রাস্তা আটকা পড়েছি, এখন আমরা যাবো কিভাবে সেটা আমরা জানি না। এখন কয় ঘন্টা যে লাগবে এই জাম ছাড়তে আমরা নিজেরাও জানি না। আর তাদের যে কি দাবি তারা নিজেরাও জানে না, আর এই দাবিটা পূরণ বাণী করবে কে সেটাও আমরা বুঝি না। তো আমাদের এখানে পুলিশ চলে আসছে, দেখি কি হয় আন্দোলনটা। এগুলো লাইভে দেখলে নিজের চ্যানেলে হোকা মারা যাবে, ঠিক আছে?